খুব অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে তৈরি করে এক মাস পর্যন্ত রেখে খাওয়া যাবে এমন একটা নাস্তার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো হাই এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আজকের আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তাহলে চলুন ভিডিওর মূল পর্বে ফিরে যাই। নাস্তাটি তৈরি করার জন্য এখানে প্রথমে আমি 2 স্পুন চিনি নিয়েছি আর এতে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যায়। আমার চিনি গোলানো হয়ে গিয়েছে। এখন আমি একটা মিক্সিং বলে 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। এখন আমি এতে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরা। এখন আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। আজকের এই নাস্তাটি তৈরি করে আপনারা চাইলে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। যাদের বাসায় ছোট বাচ্চা রয়েছে তারা খুবই পছন্দ করবে এবং খুবই মজা করে খাবে। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা চিনির পানি এবং ভালোভাবে মিশিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। ডোটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে উপরে হালকাভাবে একটু সয়াবিন তেল দিয়ে 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিব। 15 মিনিট পরে আমি এটাকে 4 ভাগে ভাগ করে নিব এবং 4টা রুটি করে নিব। তো ভিউয়ার্স, আজকের আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটিতে লাইক ও ফলো দিয়ে কমেন্টস করে জানিয়ে দেবেন কেমন হয়েছে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তী সময় আমি যে কোনো ধরনের ভিডিও আপলোড করব সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। এখানে আমার রুটি বেলা হয়ে গিয়েছে। এখন আমি একে এক করে 4টা রুটি বেলে নেব। একটা রুটি রেখে আমি এতে সামান্য পরিমাণ তেল দিয়ে উপরে আবার আরেকটা রুটি দিয়ে দিব। সমানভাবে রুটিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে নাস্তার শেপটা সুন্দর আসবে। এখন আমি এটাকে সামান্য পরিমাণ বেলে নিব যাতে করে অপর রুটির সাথে লেগে যায়। আবারও সামান্য পরিমাণ তেল দিয়ে নিব। এইভাবে আমি তেল অ্যাপ্লাই করব এবং রুটিগুলো দিয়ে ভালোভাবে 4টা রুটি একসাথে করে নিব। তবে একটু খেয়াল রাখবেন যাতে করে 4টা রুটি এক সমান হয়। ভালোভাবে এটাকে বেলে রুটির সাথে লাগিয়ে নিতে হবে। ভিউয়ার্স, আজকের আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন দয়া করে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টস আমার ভিডিও তৈরি করার স্পৃহাটাকে আরও এক গুণ বাড়িয়ে তুলবে। আর সবগুলো রুটি একসাথে করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে পিঁড়ি সমান করে রুটিটাকে বেলে নিব। এখন আমি একটা ছুরির সাহায্যে এটাকে কেটে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে রুটিটাকে কাট করে নিচ্ছি।
খুবই সুন্দর একটা শেপ আসবে আজকের এই নাস্তাটাতে। আমি আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং এই নাস্তাটা আপনি বাচ্চাদের হাতে ধরিয়ে দিলে ওরা খুব মজা করে খাবে। তাছাড়াও বিভিন্ন শেপের বিভিন্ন নাস্তা বাচ্চাদের হাতে ধরিয়ে দিলে ওরা কিন্তু খুব পছন্দ করে খায়। আমি কিভাবে নাস্তাটাকে শেপ দিয়েছি আপনারা দেখতেই পেয়েছেন। এইভাবে আমি সবগুলো নাস্তা একসাথে করে তৈরি করে নিব। আমি বেশিরভাগ সময় চেষ্টা করি বাচ্চাদের হাতে একটু ভিন্ন ধরনের নাস্তা ধরিয়ে দিতে, করে এরা খুব খুশিও হয় এবং খুব পছন্দ করে খায়। আমার সবগুলো নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আমি নাস্তাগুলোকে শেপ দিয়ে তৈরি করে নিয়েছি। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে এতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। পর্যায়ে চুলার জালটা মিডিয়াম হিটে রেখে আমি নাস্তাগুলোকে দিয়ে দিব। যখনই তেল ভালোভাবে গরম হয়ে যাবে আমি চুলার জাল একটু লো করে দিব। তাতে করে নাস্তাগুলোর সুন্দর একটা কালার আসবে এবং ভালোভাবে ক্রিস্পি হবে। এপিট উপিট করে নাস্তাগুলোকে ভেজে নিব। যখনই গোল্ডেন ব্রাউন কালার আসবে আমি নাস্তাগুলোকে তুলে পরিবেশন করব। আমার নাস্তাগুলো তৈরি করা হয়ে গিয়েছে, এখন চলে যাচ্ছি পরিবেশনে। অনেক সুন্দর একটা কালার এসেছে এবং খেতেও দুর্দান্ত স্বাদের হয়েছে। আপনারা যারা এই রেসিপিটি কখনোই করেননি একবার হলেও বাসায় তৈরি করার অনুরোধ থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার দিতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।